গাছের অবস্থা দেখুন, দেখলে মনেই হবে না এই গাছ আবার সুন্দর ফুলে ভরে উঠবে। এই গাছ এখন ডরমেন্সিতে রয়েছে, তাই এই অবস্থা। প্রতিকূল পরিস্থিতিতে প্রত্যেকটি গাছ নিজেকে এইভাবে গুটিয়ে নেয়। বেঁচে থাকার জন্য যেটুকু শক্তির প্রয়োজন শুধুমাত্র সেইটুকু শক্তি খরচ করে অপেক্ষা করতে থাকে আবার কবে অনুকূল পরিস্থিতি আসবে আর নিজেকে পূর্ণ শক্তিতে বিকশিত করবে, নিজেকে ফুলে ফুলে আবার ভরিয়ে তুলবে। এই ডরম্যান্সি প্রতিটি গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অবস্থা। এই সময় প্রত্যেকটি বাগানিকে খুব সতর্ক থাকতে হবে, ধৈর্য নিয়ে অপেক্ষা করতে হবে। তার চেয়েও বেশি জরুরি এই ডরম্যান্সিতে কি করতে হবে আর কি করতে হবে না সেটি জানা। তাহলে চলুন গোলাপের এই ডরম্যান্সিতে কি করবেন আর কি করবেন না জেনে নিই। আগস্টের মাঝামাঝি থেকেই এই গাছগুলোতে খাবার দেওয়া পুরোপুরি বন্ধ করে দিয়েছি। তবে দুম করে খাবার দেওয়া বন্ধ করা চলবে না। আগস্টের প্রথম থেকেই একটু একটু করে খাবার কমাতে কমাতে মাঝামাঝি সময়ে বন্ধ করবেন, আর কোনো খাবার দেবেন না। তাহলে আবার কবে খাবার দেওয়া যাবে? অক্টোবরের প্রথমেই মালচিং হবে, তারপর অক্টোবরের পনেরো তারিখ থেকে আবার খাবার দেওয়া শুরু করতে হবে। পুরো সেপ্টেম্বর মাসটা খাবার ছাড়াই থাকবে গাছগুলো। এই সময় গাছে জল দেওয়ার ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। গাছে দেখুন পাতা নেই বললেই হয়, তাই এখন জলের চাহিদাও খুব কম। এই সময় বেশি জল দিলে ফাঙ্গাসের আক্রমণ হবেই, রুট ড্যামেজ হবে। তাই খুব বুঝে গাছের প্রয়োজন অনুযায়ী জল দিন। আমার এই গাছ সিন্ডারে আছে, এই যে এত গরম তবুও সকালবেলায় একবারই জল দিই, বিকালে আর জলের প্রয়োজন হয় না। গাছে যদি বেশি পাতা থাকতো তাহলে বিকালেও জল দিতে হতো হয়তো, পাতা নেই তাই জল দেওয়ার দরকার নেই। আপনারা আপনাদের গাছের অবস্থা অনুযায়ী বুঝে বুঝে জল দেবেন। ফাঙ্গিসাইড সাত থেকে দশ দিন অন্তর অবশ্যই স্প্রে করতে হবে। এক্ষেত্রে রিডোমিল গোল্ড বা মাস্টার ব্যবহার করুন। এক লিটার জলে দেড় গ্রাম মিশিয়ে বিকালের দিকে স্প্রে করবেন। এই সময় কোনো রকম ইনসেকটিসাইড কিন্তু একদমই ব্যবহার করা যাবে না। এই যে দেখুন অ্যাফিডসের আক্রমণে কি অবস্থা, এমনই হবে। দেখতে হবে এই সময় গাছে যেন নতুন নতুন ডাল ও পাতা না হয়। কীটনাশক না দিলেই নতুন পাতা বেরোলেই পোকা নষ্ট করে দেবে আর আমাদের মিশন সাকসেসফুল হবে। অর্থাৎ আমরা চাই গাছে যেন এই সময় নতুন পাতা আর নতুন ডাল না গজায়।
এই সময় গাছের শুকনো ফুলও কাটা চলবে না, যেমন শুকিয়ে আছে তেমনি থাকতে দিন। এইভাবে আর কটি দিন মনে ব্যথা নিয়ে অপেক্ষা করুন, আর যেগুলো বললাম ফলো করুন। আপনার অতি আদরের গাছগুলো শীতে অনেক ফুল দেওয়ার জন্য রেডি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন, আর যদি এমন ভিডিও চান চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।